খা, খাবারটা খা।
খাচ্ছি। এ ভাই, ভাই, মশারির কোনটা খুলে দিবি আয়।
খাচ্ছে ও।
আমারটা।
সর ওদিকে, দেখেছো তো কেমন জ্বালাচ্ছে একটা জিনিস করছে।
ড্রায়ারটা কোথায়?
ও এখন মুখ ধুয়েছে? মুখ ধোয়নি তো। সর সর সর, একটু সরো। এটা হয়ে গেছে, এটা নিয়ে চলে যাবে। জল দিতে হবে ওটায়। আরে দিয়ে দাও তাহলে।
ও মা, এটা নিয়ে চলে যাও।
নেমে গেছে, নেমে গেছে, নেমে গেছে।
দাঁড়া দাঁড়া, যাচ্ছি যাচ্ছি, বন্ধুরা দেখবে।
তো দেখো বন্ধুরা, এখন কাটছি চাউমিনের এইটা রেডি হয়ে গেছে। এটা রান্না
দিগন্ত শব্দের মানে দিকের অন্ত বা শেষ।
কি বলে কাঠি কচু।
আমরা যদি কখনো কোনো খোলা মাঠে বা সমুদ্রের তীরে অথবা উঁচু কোনো বাড়ির ছাদে দাঁড়িয়ে দূরের ফাঁকা জায়গার দিকে তাকিয়ে থাকি, তখন মনে হয় আকাশে আর পৃথিবী
আর যেহেতু আজকে রোববার, তো বুঝতেই পারছো মানে ঘরের কাজেরও চাপ, আর আর যেহেতু আবার পুজো সামনে, তাই সেই অনুযায়ী একটা ইয়ে। তো এখন কাটছি সবজিগুলো।
ও আকাশ ও পৃথিবী যেন একে অপরের কাছাকাছি এসে মিশে যাচ্ছে।
হ্যাঁ, কি বললো দাদা, কি বললো যে বেলায় যেতে হবে ওখানে
আমাদের চোখে দেখা ও মনে হয় চারিদিকের পৃথিবী ও আকাশের ওই কাল্পনিক মিলন রেখাটিকে একটি গোলাকার চক্রের মতো দেখায়।
পায়ের জন্য? হ্যাঁ গো।
তাই আমার ঠান্ডা লেগেছে।
আর কোনো কথা প্লিজ বলিস না, চুপ করে বস। তো দেখো বন্ধুরা, এখন চান করে এসে গেছি আর রেডি হচ্ছি, কারণ যাবো পার্লারে স্পা করাতে।
এটা খাও।
তো জাস্ট চান করিনি, মানে চুল ভেজাইনি, চুল
ঠিক ঠিক। তোমারটা নেবো খেয়ে। এটা যে আর কতবার বলবো, এতবার বলতে বলতে আর মুখ ব্যথা হয়ে গেল।
খালি পেটে খাবো। তো রেডি হচ্ছি, বেরাবো একটু, মানে দোকানে যাবো, তো সেই জন্য রেডি হচ্ছি। আর পুজো তো আরম্ভই হয়ে গেছে। আজকে কি বেশ দ্বিতীয়া না?
চতুর্থী।
আজকে? কাল পঞ্চমী?
না, তৃতীয়া, তৃতীয়া।
তৃতীয়া তো, হ্যাঁ, তাই তো।
আজ চতুর্থী, কাল তৃতীয়া ছিল।
চতুর্থী। চতুর্থী, কাল পঞ্চমী, মঙ্গলবার ষষ্ঠী। হ্যাঁ, ঠিকই বলেছি।
ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী।
তো দেখো পুজো তো পড়েই গেছে, সবাইকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। আর এখন আমি রেডি হব, খাবো। তো চলো দেখতে থাকো কি করি।
ও মা, নাও না গো।
বাবা আমি এটা ভাত দেবো না এখন,
আর এটা এমনি যায় খাওয়া।
না কিচ্ছু হবে না, নোংরার মতো যাবি না, যাবি না বলে দিলাম।
যাচ্ছি, স্নান করে আসছি।
তো দেখো এখন খেতে বসে গেছি, এখন খাচ্ছি সকালের ব্রেকফাস্ট চাউমিন।
ক্যাবলা ক্যাবলা
হ্যাঁ সকালের বেলা টিফিন।
বেলা।
তো অন্যদিন তো ভাত খাই, আর আজকে তো রোববার, সেই জন্য আজকে চাউমিন খাচ্ছি। তো চলো খেয়ে নিই, পরে আসছি। চলো টাটা। তো দেখো বন্ধুরা, আজকে রান্না হচ্ছে পেঁপে দিয়ে ডাল। এই যে পেঁপে কাটা আছে, আর এখানে আছে গাটি কচু। গাটি কচুটা যেহেতু গরম ধরছে না, এখানে সিদ্ধ করা আছে। আর হবে আর কি করবে দেখি, মাছ যদি আসে মাছ। এটা হচ্ছে আজকের আইটেম, গাটি কচুর তরকারি, পেঁপে দিয়ে ডাল, আলু ভাজা আর মাছের ঝোল। তো দাদা কাজে বেরিয়ে যাচ্ছে, ওই জন্য জাস্ট শুরু করিনি এখনো, বললো যে ঠিক আছে চলো।
চল না। আরে
তো চলো রান্না হয়ে যাক, আজ পরে দেখাবো তোমাদেরকে।
আমি এখন যাচ্ছি দিদার বাড়ি।
ছেলে যাচ্ছে, ছেলে দিদার বাড়ি।
দিদার বাড়ি, দিদার বাড়ি। আমি গিয়ে জুতো কিনবো।
তো বন্ধুরা দেখো এখন এসছি বাজার করতে মলে, বিশাল বিশাল মলে। তো এটা নিচ্ছি, এটা একটা নিলাম, আর এই যে বোতল, আর দেখি কি কি নিই। তো চলো সাথে থাকো।
চলো দেখতে থাকো। তো বলতে যাচ্ছিলাম আর বললাম সামনে সিঙ্গেল।
আর এটা কি? এটা
আমি যেন সংসার করতে যাবো অনিকেতের সাথে, তোমার মনে হচ্ছে সংসার করতে যাবো একটা বোতল একটা
হ্যাঁ, কদিন পর তো কেনাকাটা হচ্ছে ওইসব। তো দেখো বন্ধুরা, এই দেখো এটাও নি, তো ওটা নেওয়া হলো। আর এখন নিচ্ছি এইটা। এই যে দেখো বন্ধুরা, এটাও নিচ্ছি, দেখে নাও।
ना ना, बीच वाला बड़ा है, दूल्हा का सामान है।
ব্যাগ না
अरे
বাপে বাড়াতে
জন্য।
मीडियम है, स्मॉल है, हाई है।
চলে।
छोटा वाला ले लेंगे।
তো দেখো এই ব্যাগটা কেমন হয়েছে জানিও কমেন্টে, ঠিক আছে? এই ব্যাগটা
ফোন কর তো, একটা ফোন কর।
তো দেখো, আর এইটা নিচ্ছি দাদার জন্য। কেমন হয়েছে জানি
সবই নিচ্ছে দাদার জন্য।
এখনো নিইনি,
নেবো, ভালো লাগছে।
এরকম।
দে না, নেবো তো তখন হাতেই দে।
তো দেখো বন্ধুরা, এখন খাচ্ছি লুচি আর তরকারি, শেষ হয়ে গেছে, আবার আনা হবে রাতে ডিনারে। হ্যালো,
না, লুচি ভাত সব মারা খেতে, সব খেতে শুরু করে দিয়েছে।
লুচি বলে, লুচি না। ঠিক
তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন দেখছি ছেলের ডায়েরি। তো বলছে ছুটি কবে থেকে পড়বে মা? দেখো ছুটি পড়ে গেছে বাবা।
এখন না,
এই যে দেখো, আচ্ছা এখানে আছে ছুটি 7,
কাল থেকে ছুটি।
দা বলে দিচ্ছি 7 তারিখ, 7 থেকে 17 তারিখ, 7 থেকে 17 তারিখ। কালকে ক তারিখ?
7 তারিখ।
7 তারিখ।
7 তারিখ থেকে ছুটি 17 তারিখ পর্যন্ত।
আমাদের তো ছিল হচ্ছে কালকে আমাদের প্রোগ্রাম ছিল না? হ্যাঁ, কাল থেকে আমাদের।
তো এই দেখো ডায়েরি দেখে ওকে বললাম যে হ্যাঁ এই তারিখ থেকে এই তারিখ ছুটি আছে, পুজোর ছুটি।
তো চলো সবাই, রাত তো অনেক হলো। আর আমি গেছিলাম একটু মার্কেটে, মানে বোন আমি আর বাচ্চারা সবাই মিলে। এটা এটা নিয়েছে, যেটা দেখাও, এটা নিয়েছে। আর এ দেখো, এটা হচ্ছে জেগিংস প্যান্ট, আর এই যে পামোচ, পামোচটা খুব সুন্দর করে দেখি সব কিছু। এই যে পামোচ, খুব সুন্দর কোয়ালিটিটা পামোচের। আমাদের এখানে বিশাল শপিং মল থেকে এগুলো নেওয়া হয়েছে। প্যান্টটা রাখবি, চেঞ্জ। ব্যাগটাকে গুছিয়ে রাখি। হ্যাঁ,
কোন ব্যাগ? কিসের ব্যাগ?
এই যে ব্যাগটা,
ওই ব্যাগ।
খাদি কাপড় ব্যাগ। তো চলো আমার চ্যানেলটাকে দেখো, লাইক শেয়ার অ্যান্ড বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। তো চলো এখনকার মতো টাটা, গুড নাইট। আর রাত হলেও সবাই ঘুমিয়ে পড়ো। আর কালকে তো পঞ্চমী না?
কাল পঞ্চমী।
হ্যাঁ, আজকে চতুর্থী তো, তাই চতুর্থী। তো কালকে পঞ্চমী, তো সবাইকে পঞ্চমী দুর্গা পুজোর শারদীয় শুভেচ্ছা। আর তার সাথে তোমরা পুজো ভালোভাবে সবাই ভালো করে কাটাও সবাই। তো চলো আমরাও এনজয় করবো, তোমরাও এনজয় করো পুজোর মধ্যে। তো কীরকম কোথায় যাই সব কিছু শেয়ার করব। তো চলো আমার চ্যানেলটাকে সবাই লাইক কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। তো চলো এখনকার মতো টাটা।